আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া চোদ্দ জুলাই উনিশশো আটানব্বই সালে জন্মগ্রহণ করেন। তিনি হচ্ছেন একজন বাংলাদেশি আন্দোলনকর্মী, ছাত্রনেতা ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তিনি এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক, যার মাধ্যমে তিনি দুই হাজার চব্বিশ সালে সংঘটিত কোটা আন্দোলন ও অসহযোগ আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সাবেক সভাপতি ছিলেন। আসিফ মাহমুদ বর্তমানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা। দায়িত্বাধীন অধিকৃত কার্যালয় নয় আগস্ট দুই হাজার চব্বিশ। এর আগে এই পোস্টে ছিলেন নাজমুল হাসান পাপন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা দায়িত্বাধীন অধিকৃত কার্যালয় আট আগস্ট দুই হাজার চব্বিশ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, নেতা মোহাম্মদ ইউনূস। এবার আমরা জানব সজীব মাহমুদ ভূঁইয়ার ব্যক্তিগত বিবরণ। তার জন্ম চোদ্দ জুলাই উনিশশো আটানব্বই। তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। তার জন্মস্থান কুমিল্লা মুরাদনগর উপজেলা। নাগরিকত্ব বাংলাদেশি, জাতীয়তা বাংলাদেশি। তার পিতার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। প্রাক্তন শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়। এবার আমরা জানব সজীব মাহমুদ ভূঁইয়ার প্রান্তরিক জীবন ও শিক্ষা। আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের আকুবপুর গ্রামে। তার পিতার নাম মোহাম্মদ বেল্লাল হোসেন ও তার মাতার নাম রোকসানা বেগম। আসিফ মাহমুদ ঢাকার তেজগাঁও থানার নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। তিনি আদমজী ক্যান্টনমেন্ট কলেজের প্রাক্তন শিক্ষার্থী ও কলেজটির বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন। কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করে তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগে দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী। দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনে তিনি সামনে থেকে নেতৃত্ব দেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষার্থীর হত্যা ও বিনা বিচারে আন্দোলনকারীদের নির্যাতনের জন্য অতি মানবীয় ভূমিকা পালন করেন তিনি এবং তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তিনি সহ উক্ত সংগঠনের আরও দুই গুরুত্বপূর্ণ সমন্বয়ক নাহিদ ইসলাম ও সার্জিস আলম মিলে সারা দেশে একযোগে অসহযোগ আন্দোলন এবং পরিশেষে লং মার্চ টু ঢাকা কর্মসূচি সফলভাবে ডাক দেন, যার ফলশ্রুতিতে ক্ষমতাসীন স্বৈরাচারী সরকারের পতন হয়। এবার আমরা জানব সজীব মাহমুদ ভূঁইয়ার কর্মজীবন। তিনি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং নয় আগস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। এর পরবর্তী ভিডিওতে আপনারা কোন তারকার বা কোন ব্যক্তির লাইফস্টাইল জীবনী সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং পরবর্তীতে আপনারা কোন তারকা বা কোন ব্যক্তির লাইফস্টাইল সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।